আওয়ামী লীগ হরতাল মরতাল ডাকে এদিকে ওদিকে দুই একটা বাসে আগুন দিয়া দৌড় দেয়, এবং যে আওয়ামী লীগ বলতো বিএনপি জ্বালাও পোড়াও করে মিথ্যা অভিযোগ দিত, সে আওয়ামী লীগই এখন জ্বালাও পোড়াও শুরু করছে। এইগুলো চিন্তা করেন না, এরা আসলে কিছুই করতে পারবো না। যাই হোক, আজকে একটা নতুন খবর বা যুক্তরাজ্যের the guardian পত্রিকা লিখেছিল, সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন পত্রিকা অনুবাদ করেছে। সেটা হচ্ছে যে হাসিনা ঘনিষ্ঠ যারা আছে, যে ইউকেতে প্রচুর সম্পদ কিনেছে বাংলাদেশ থেকে টাকা পাচার করে, সেই সম্পদগুলো তারা কেউ বিক্রির চেষ্টা করতেছে, কেউ বা মালিকানা হস্তান্তর করতেছে, কেউ বা আরও কিভাবে ধামাচাপা দেওয়া যায় তার চেষ্টা করতেছে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি গত মাসে এসেছিলেন লন্ডনে এবং এসে তিনি সেখানে কয়েকটা বৈঠক করেছেন এবং তিনি ব্রিটিশ সরকারকে চাপ দিয়েছেন যাতে এই সম্পত্তিগুলো বিক্রি করে টাকাগুলো বাংলাদেশে আবার ফেরত নেওয়া যায়। যুক্তরাজ্যের অ্যান্টি করাপশন কমিশন এবং যুক্তরাজ্যের বিভিন্ন কর্তৃপক্ষের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করেছেন এবং সেই বৈঠক করার পরেই আর কি এই হাসিনা ঘনিষ্ঠ দুর্নীতিবাজরা তারা চেষ্টা করতেছে তাদের এই সম্পত্তিগুলো যেভাবেই হোক রক্ষা করার জন্য, কিছু বিক্রি করে, কিছু বেনামে দলিল করে আরেকজনের নামে, কিছু আবার যেভাবেই হোক মানে চেষ্টা করতেছে এবং এর জন্য তারা বিভিন্ন ল ফার্মকে নিয়োগ দিয়েছে। আমি একটু পরেই যুক্তরাজ্যে সম্পত্তির মালিকানা ছাড়ছেন ঢাকার ধনকুবেররা। ঢাকায় দুর্নীতি দমন কমিশনে তদন্তের মুখে পড়া বাংলাদেশি ধনকুবেররা যুক্তরাজ্যের সম্পত্তির মালিকানা হস্তান্তর করেছেন। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian এবং দুর্নীতি বিরোধী ইন্টারন্যাশনাল সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে আসে। এ নিয়ে গার্ডিয়ান গতকাল শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গার্ডিয়ান জানায় যে গণঅভ্যুত্থানের পর ঢাকায় তদন্তাধীন কয়েকজন বাংলাদেশি ধনকুবের যুক্তরাজ্যের সম্পত্তি বিক্রি, হস্তান্তর বা পুনরুত্থান করেছেন। পুনরুত্থান বলতে আর কি যে এটা লোন দেখে আবার রিমর্গেজ করা, এরকম কিছু বিষয় টিষয় আছে, মানে বাড়ি বন্ধক দিয়ে লোন নেওয়া, যারা কিনা বিক্রি করতে পারতেছেন না, হস্তান্তর করতে পারতেছেন না, তারা যদি এই বাড়িটা মানে ব্রিটিশ সরকার এই বাড়িটা যে দুর্নীতি টাকা কিনা হয়েছে সেটা ব্রিটিশ সরকার জানার আগেই যদি এই বাড়িটা ব্যাংকে বন্ধক রেখে লোন নেওয়া যায়, সেই লোনটা অন্য কোনো দেশে ইনভেস্ট করা যায় যেখানে বাংলাদেশ সরকারের প্রভাব কম, এরকমও করেছেন অনেকে, পুনঃঅর্থায়ন করেছেন। তাদের লেনদেনের কারণে যুক্তরাজ্যের আইনি সংস্থা ল ফার্ম এবং পরামর্শক প্রতিষ্ঠানের যাচাই বাছাইয়ের মান নিয়ে প্রশ্ন উঠেছে। মানে এই যে যেসব ল ফার্ম এদেরকে এই সাহায্যগুলো করতেছেন, তারা আসলে কতটুকু নীতি বহির্ভূতভাবে কাজ করতেছেন এবং তাদের মান কি, কাজের মান নিয়ে প্রশ্ন উঠেছে। এসব প্রতিষ্ঠান সন্দেহভাজন ব্যক্তিদের লন্ডনে ব্যবসা চালিয়ে যাওয়া এবং লেনদেনগুলো সহজ করতে সাহায্য করতেছে। মানে এরা ওদের জন্য কাজ করে আর কি, যাতে সহজেই এরা এই টাকা পয়সাগুলো চুরি করতে পারে, সম্পত্তিগুলো বিক্রি করে টাকাগুলো আবার সরিয়ে নিতে পারে, এর জন্য সাহায্য করতেছেন। এরা ভাড়া করা আর কি, এরকম আছে লন্ডনে আনফর্চুনেটলি। তো যুক্তরাজ্যের যে ল্যান্ড রেজিস্ট্রি কার্যালয়ের তথ্য অনুসারে গত এক বছরে ঢাকায় তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির সঙ্গে সম্পর্কিত অন্তত 20টা লেনদেনের আবেদন জমা পড়েছে। এর মধ্যে 4টি সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর, 3টি বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের, আর 3টি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান পরিবারের মালিকানাধীন সম্পত্তি। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয় যে বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার সময় নিরাপত্তা বাহিনী শত শত বিক্ষোভকারীদেরকে গুলি করে হত্যা করেছে। স্বৈরাচারী নেতা শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার প্রায় এক বছর পূর্ণ হচ্ছে আগামী 5ই আগস্ট। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোন্দলময় রাজনীতি এবং অর্থনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করতেছে। এই বেদনাদায়ক পটভূমিতে লন্ডনের নাইট ব্রিজ এলাকায়, এই লন্ডনের নাইট ব্রিজ এলাকা কিন্তু ভাই এত এক্সপেন্সিভ, আমার মনে হয় যে মানে বর্তমানে আরবের শেখ ছাড়া এরকম বাড়ি কেনার সামর্থ্য কারো নাই। নাইট ব্রিজ খুবই খুবই মানে এক্সপেন্সিভ এলাকা। এই নাইট ব্রিজের একটি বিশাল বাড়ি সবার নজর কেড়েছে। বাংলাদেশের আগে সরকারের অধীনে থাকা ক্ষমতাশালী এবং রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যক্তিরা উচ্চপদ ব্যবহার করে রাষ্ট্রীয় চুক্তি এবং ব্যাংকিং ব্যবস্থা লুট করেছেন, মানে ব্যাংক লুট এবং প্রকল্প লুট। তারা লাখ লাখ পাউন্ড পাচার করে যুক্তরাজ্যের প্রপার্টি খাতে বিনিয়োগ করেছেন। মূলত এগুলো পাচার করা অর্থ। গত মে মাসে লন্ডনে সালমান এফ রহমানের পরিবারের 9 কোটি পাউন্ড, এই 9 কোটি পাউন্ড হিসাব করেন, এক পাউন্ডে 167 টাকা বা 165 ধরলাম, এক পাউন্ডে 165 টাকা, তাহলে 9 কোটি পাউন্ডে কত আমি জানি না, আল্লাহ জানে। তো এই 9 কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি গত মাসে জব্দ করেছে national crime agency. Salman F রহমানের পরিবারের 9 কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি। গত বছর গার্ডিয়ান যুক্তরাজ্যে এই পরিবারের সম্পত্তির একটা পোর্টফোলিও প্রকাশ করেছিল। এর 3 সপ্তাহ পর এনসিএ, মানে এই ন্যাশনাল ক্রাইম এজেন্সি, সাইফুজ্জামান চৌধুরীর 17 কোটি পাউন্ডের বেশি মূল্যের সম্পত্তি জব্দ করেছে। 17 কোটি পাউন্ড, বাংলাদেশি টাকা কত টাকা ভাবা যায়?
এই সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ভূমিমন্ত্রী থাকাকালে বিশাল সম্পদ গড়ে তুলেছিলেন। এর মধ্যে যুক্তরাজ্যে 300টিরও বেশি অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে বিলাসবহুল টাউন হাউস পর্যন্ত তার সম্পত্তির মধ্যে ছিল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আহ্বান জানিয়েছেন যে যুক্তরাজ্য যেন আরও বেশি সম্পত্তি জব্দ করে এবং লন্ডনের সম্পত্তি নিয়ে এই পরিস্থিতিকে কেউ বলেছেন দুর্নীতি বিরোধী অভিযান, আবার কেউ বলেছেন, মানে যারা আওয়ামী লীগ করে তারা বলেছেন রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। লন্ডনের ডরচেস্টার হোটেলে ডক্টর ইউনূস আসেন গত মাসে যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক জোরদার করার লক্ষ্য নিয়ে। এই লন্ডনে অনেক প্রবাসী বাস করে এবং ঢাকার তদন্তকারীরা জানান যে অর্থ পাচারের মাধ্যমে অর্জিত সম্পদ খুঁজে বের করার জন্য ডক্টর ইউনূস যুক্তরাজ্যের কাছে সহায়তা চেয়ে প্রস্তাব দিয়েছেন। এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানান যে তিনি সাইফুজ্জামান চৌধুরী এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে জারি করা উদ্বেগের মতো আরও পদক্ষেপ চান। গভর্নর বলেন যে আমরা সম্পদ হস্তান্তর এবং এটা বিক্রয় চেষ্টার বিষয়ে সতর্ক আছি। মানে এই যে দুর্নীতিবাজরা সম্পদ বিক্রি করতে চাইতেছে, আবার আরেকজনের আরেকজনের কাছে দিয়া দিতেছে, এই বিষয়ে আমরা সতর্ক আছি। আমরা ব্রিটিশ সরকারকে আরও সম্পদ জব্দ করার নির্দেশ দিতে অনুরোধ জানাই। এর মাধ্যমে এই পাচার করা টাকাগুলো ফেরাতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার ক্ষেত্রে আমরা উৎসাহ পাব। এবং বাংলাদেশের দুদক চেয়ারম্যানও যুক্তরাজ্যের প্রতি একই আহ্বান জানিয়েছেন। গত মাসে সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন যে অভ্যুত্থান পরবর্তী প্রপার্টি মার্কেটের কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে তিনি এনসিএকে বেশ কয়েকজন ব্যক্তির সম্পদ জব্দ করার আবেদন বিবেচনা করতে বলেছেন। এখন যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কার্যালয়ের প্রকাশিত তথ্য অনুসারে গত এক বছরে ঢাকায় তদন্তের মুখে পড়া ব্যক্তিদের সম্পত্তির সঙ্গে সম্পর্কিত অন্তত 20টা লেনদেনের আবেদন জমা পড়েছে। এখন এই সংক্রান্ত নথিগুলো সাধারণত হয় বিক্রি অথবা মালিকানা হস্তান্তর অথবা বন্ধক নির্দেশ করে। মানে এই দুর্নীতিবাজরা তিনটা উপায়, একটা হচ্ছে সম্পত্তি বিক্রি করে দিয়ে টাকা আরেক দেশে নিয়ে যাওয়া, মনে করেন বেলারুশ নিয়ে যাওয়া, অথবা তাদের এক আত্মীয় আছে লন্ডনে যে যাকে তারা খুব বিশ্বাস করে, তাকে দান করে দেওয়া। আর তৃতীয় হচ্ছে এই সম্পত্তিটা ব্যাংকে বন্ধক রেখে ব্যাংক থেকে বিপুল পরিমাণ লোন নিয়ে ওই টাকাটা অন্য দেশে ট্রান্সফার করা। এই তিনটা পদ্ধতির একটা পদ্ধতি এই হাসিনা ঘনিষ্ঠ ধনকুবেররা প্রয়োগ করতেছে। এর মধ্যে তিনটা সম্পত্তির দাম 2 কোটি 45 লাখ পাউন্ড, তিনটা সম্পত্তি। এবং এই সম্পত্তির মালিক হচ্ছে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আকবর সোবহানের পরিবারের সদস্যরা। এই পরিবারটি সিমেন্ট থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত শত কোটি পাউন্ডের শক্তিশালী ব্যবসার মালিক।
নাইটস ব্রিজের, মানে যে নাইটস ব্রিজ এক্সপেন্সিভ এলাকা, নাইট ব্রিজের একটি চারতলা টাউন হাউস নিয়ে সম্প্রতি দুটি লেনদেন হয়েছে। একটা চারতলা টাউন হাউস। এখন এই লেনদেনগুলোর উদ্দেশ্য স্পষ্ট নয়। গত বছরের এপ্রিল পর্যন্ত এটি বসুন্ধরার পরিচালক সায়েম সোবহান আনভীরের সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক একটি কোম্পানির মালিকানাধীন ছিল। গার্ডিয়ান জানতে পেরেছে যে বিভিন্ন অভিযোগে দুদকের তদন্তের মুখে পড়া কয়েকটি পরিবারের সদস্যের মধ্যে এই সায়েম সোবহান আনভীর একজন। তিনি ওই এনসিপিকে অনেক টাকা পয়সা দিছিলেন আর কি, হেল্প টেল্প করছিলেন যাতে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো তদন্ত না হয়। কিন্তু আসলে এনসিপি তাদেরকে রক্ষা করে নাই, সরকার তদন্ত চালিয়ে যাচ্ছে। এই কারণে এখন বসুন্ধরা এবং এনসিপির ভিতরে আবার শুরু হয়েছে গণ্ডগোল। কারণ বসুন্ধরা কত হলো, এত টাকা পয়সা দিলাম, তোমরা আমাদেরকে হেল্প করবে না। গত এপ্রিলে এই সম্পত্তিটি, এই যে এই টাউন হাউসটা, এই সম্পত্তিটি বিনামূল্যে যুক্তরাজ্যের ব্যবসা প্রতিষ্ঠান ব্রুকভিউ হাইটস লিমিটেডে হস্তান্তর করা হয়। মানে একটা প্রতিষ্ঠান আছে, মানে প্রপার্টি প্রতিষ্ঠান ব্রুকভিউ হাইটস, এই প্রতিষ্ঠানকে এই সম্পত্তিটা বিনামূল্যে দিয়ে দিছে সায়েম সোবহান আনভীর। এই ব্রুকভিউর মালিক রিয়েল এস্টেট পরামর্শক প্রতিষ্ঠান অরবিস লন্ডনের একজন পরিচালক। এদের লিচেনস্টাইন এবং সিঙ্গাপুরেও কার্যালয় আছে। এবং সায়েম সোবহান আনভীরের সম্পত্তি কিনা বেচার জন্য এই প্রতিষ্ঠানটা এর আগেও কিন্তু কাজ করেছে। সুতরাং কত বিশ্বস্ত হইলে একদম বিনা পয়সা দিয়ে দিতে পারে। মানে বলছে আর কি, ভাই প্রপার্টিটা তুই বিনা পয়সায় নিয়ে যা, নিয়ে আমার আপাতত এই ঝামেলা থেকে বাঁচা। তো লন্ডনের বাড়িটির পরে ৭৩ লাখ পাউন্ডেরও বেশি একটি নতুন কোম্পানির কাছে বেচা হয়েছে। এর একমাত্র পরিচালক একজন হিসাবরক্ষক, মানে একজন অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্টের কোনো অনলাইন প্রোফাইল নাই। একজন অ্যাকাউন্টেন্ট, সে একাধিক কোম্পানির মালিক এবং পরিচালক হিসাবেও নিবন্ধিত, এবং এই লন্ডনে তার কয়েক লাখ পাউন্ডের সম্পত্তির এক দালালি তিনি করে থাকেন। তো এই সায়েম সোবহান আনভীর ৭৩ লাখ পাউন্ডের একটা বাড়ি এই হিসাব রক্ষকের নামে দান কইরা দিয়ে দিছে। বুঝেনি তো, মানে বেনামে আর কি, ওর নামেই থাকবে। তো ভূমি নিবন্ধন কার্যালয়ের নথি অনুযায়ী যুক্তরাজ্যের আইনি সংস্থাগুলো সায়েম সোবহান আনভীর পরিবারের আরেক সদস্য সাফায়াত সোবহান সানভীর, ওই যে ওই এক মহিলা, এক মেয়ে বলল না আমি 10 মাসের প্রেগনেন্ট, সেই সাফায়াত আর কি, মালিকানাধীন সম্পত্তিগুলোর জন্য আরও দুটি লেনদেনের আবেদন করেছে। এর মধ্যে সারে এলাকায় ভার্জিনিয়া ওয়াটার, আমি গেছি ওই জায়গায়, একটু দূরে লন্ডন থেকে, বাট খুবই প্রাকৃতিক পরিবেশ, লেক, পাহাড় এগুলো আছে এবং বাড়িগুলো খুব বড় বড়।
এখানে আছে না অনেকে ওই যে অবসর কাটায় থাকে ওখানে। এই ৮০ লাখ পাউন্ডের মূল্যের একটা বাড়ি আছে ভার্জিনিয়া ওয়াটারে। এই পরিবারের এক সদস্যের কাছে গার্ডিয়ান মন্তব্যের অনুরোধ জানালেও তিনি সাড়া দেননি। তবে এর আগে এই পরিবারটি সব অভিযোগ অস্বীকার করেছিল। এবং এই বসুন্ধরার সোবহান পরিবারের সদস্যরা যুক্তরাজ্যে এমন কিছু সম্পত্তির মালিকদের মধ্যে রয়েছেন যাদের সম্পদ এনসিএকে জব্দ করতে বিবেচনা করেছে বাংলাদেশ সরকার। এবং সাইফুজ্জামান চৌধুরীকে নিয়ে তদন্তের অংশ হিসাবে দুদকের জালে আরও দুইজন ব্যক্তি এসেছেন। এই দুজনই গত এক বছরে একাধিক চুক্তি সম্পন্ন করেছেন। তার একজন হচ্ছেন এই সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান এবং আরেকজন হচ্ছেন ব্রিটিশ বাংলাদেশি একজন প্রপার্টি ডেভেলপার। তার চেহারা আপনারা দেখেছেন যদিও ওই যে আল জাজিরার একটা প্রতিবেদনে, কিন্তু গার্ডিয়ান এই ব্যক্তির নাম প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। তো ভূমি নিবন্ধন কার্যালয়ের তথ্য অনুযায়ী আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন চারটা সম্পত্তি সম্প্রতি মার্কেটে সক্রিয় হয়েছে। ওই যে আছে না মার্কেটে বিক্রি করার জন্য যে বিজ্ঞাপন দেয় বা বিক্রি হয়ে গেলে কাজকর্ম চলে, তো এটাকে বলা হয় মার্কেটে সক্রিয় হওয়া। এর মধ্যে গত জুলাইয়ে সেন্ট্রাল লন্ডনের রিজেন্টস পার্কের পাশে ১ কোটি পাউন্ড মূল্যের একটি জর্জিয়ান টাউন হাউস বেচা হয়েছে। এরপর থেকে আরও তিনটা আবেদন জমা পড়েছে। তো এগুলো ধারণা করা হয় যে এইগুলো তিনি মানে বন্ধক রেখে টাকা পয়সাগুলো উসুল করে তিনি অন্য দেশে সরিয়ে নেবেন, এটাই মনে হচ্ছে। এবং এই আনিসুজ্জামান চৌধুরী মানে ওই সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরীর আইনজীবীরা জানান যে তার কোনো সম্পদ জব্দ করার বৈধ কারণ থাকতে পারে না। আরে বাবা, চোরের মার বড় গলা। এই রিজেন্টস পার্কের সম্পত্তি বিক্রির চুক্তি নাকি তিনি ২০২৩ সালের আগেই করেছিলেন, অভ্যুত্থানের আগে। সাইফুজ্জামান লন্ডনের সম্পত্তির ডেভেলপারকে ঋণ পেতে সাহায্য করেছেন কিনা তা তদন্ত করতে দুদককে অনুরোধ করেছেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান। সম্প্রতি বাংলাদেশের আদালত এই ডেভেলপারের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছেন, তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। তো এই আর কি, মানে চোরের সাক্ষী ঘাটকাটা। সালমান এফ রহমানের ছেলে এবং ভাতিজার মালিকানাধীন সম্পত্তির সঙ্গে সম্পর্কিত আরও তিনটা লেনদেনের আবেদন করা হয়েছে। সালমান বাংলাদেশের বেক্সিমকো গ্রুপের পরিচালক, তার ছেলে আহমেদ শায়ান রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমান দুদকে তদন্তের মুখে রয়েছেন। মেফেয়ার আরেকটা এক্সপেন্সিভ এলাকা। মেফেয়ারের গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত ৩ কোটি ৫০ লাখ পাউন্ড মূল্যের একটি অ্যাপার্টমেন্ট সহ তাদের কিছু সম্পত্তি গত মাসে এনসিএ জব্দ করেছে। সালমান এফ রহমানের পরিবারের আইনজীবীরা জানান যে তারা অভিযোগ অস্বীকার করেছেন। তারা আরও বলেছেন যে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে, যা সত্য নয়। তারা যে কোনো তদন্তে সহযোগিতা করবেন। দুর্নীতি ও কর পরীক্ষা করে এমন একটি সর্বদলীয় সংসদীয় গ্রুপের চেয়ারম্যান এবং যুক্তরাজ্যের এমপি জো পাওয়েল বলেছেন যে এই ধরনের তদন্ত দ্রুত এগিয়ে নেওয়া উচিত। ইতিহাস আমাদের বলে যে তদন্ত চলাকালে যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তবে এসব সম্পত্তি বিলীন হয়ে যেতে পারে। <laughs> বিলীন হয়ে গেছে অলরেডি অর্ধেক, যেভাবে ওরা বিক্রি করতেছে, রিমর্গেজ করতেছে, দান করতেছে একজনের নামে, এতে আর আমি বলেছি তো, আসলে ইউনূস সরকারের সদিচ্ছা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু একবার পাচার হয়ে গেলে এইসব টাকা পয়সা বা এইসব সম্পত্তি উদ্ধার করা বড়ই মুশকিল। তো দর্শক, এই হচ্ছে কি অবস্থা। আসলে কিছুই করার নাই। শেখ হাসিনার আমলে যেভাবে টাকা পয়সা দেশ থেকে পাচার হয়েছে, সম্পত্তি পাচার হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে এই বাংলাদেশকে প্রায় 50 বছর পেছনের দিকে ঠেলে দিয়েছে। এবং এদের প্রত্যেকের বিচার হওয়া উচিত এবং এদের প্রত্যেককে, প্রত্যেকটা বাঙালির অন্তর থেকে ঘৃণা করা উচিত যে যারা দেশের স্বার্থ বিক্রি করে, যারা দেশের টাকা পাচার করে বিদেশের সম্পত্তি কিনে, তারা এই দেশটাকে একদম অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে।